আজ ষোলোই ডিসেম্বর, আমাদের মহান বিজয় দিবস। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেসব নির্ভীক বীর শহীদদের কথা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন মাতৃভূমি পেয়েছি। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভোরবেলা ফজরের নামাজ শেষ করে আমরা বের হলাম হাঁটাহাঁটি করার জন্য। আমার হাজব্যান্ড মসজিদ থেকে নামাজ পড়ে চলে এসেছে, এসেই বাসার নিচে এসে আমাকে কল দিল যে আসো আমরা হাঁটতে বের হই। তো এই তো একটু হাঁটতে বের হলাম। সকালবেলা হাঁটতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এখন ভোর সাড়ে ছয়টা, সূর্য মামার দেখা এখনও পাইনি। সূর্য মামার দেখা না পেলে কি হবে, সকাল তো হয়ে গিয়েছে। তো কাজী নজরুল ইসলামের আমি হব কবিতাটার কথা মনে পড়ে গেল। শীতকালে সকালের ঘন কুয়াশার মাঝে হাঁটতে কার না ভালো লাগে। খালি পায়ে শিশির ভেজা ঘাসের উপরে পায়ের ছোঁয়া লাগাতেই যেন মন ভালো হয়ে যায়। শীতের সকালে সৌন্দর্যময় উপস্থিতিটা ঘটে গ্রামেই। গাছের পাতায়, ধানের শীষে কিংবা ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু। পূর্ব আকাশে কুয়াশার ভারী পর্দা ঠেলে সূর্য যখন ক্ষীণ মিষ্টি কিরণ ছড়ায়, তখন গ্রামের প্রকৃতি ধারণ করে এক অনন্য রূপ। আর এখানে দেখেন আমি কি আবিষ্কার করলাম, একটা কালো বিড়াল কিভাবে বসে আছে, এটার চোখ দুটো খালি দেখা যাচ্ছে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম প্রথমে এটাকে দেখে। তখন ওকে জিজ্ঞেস করতেছিলাম যে তোর কি শীত লাগতেছে? উনি যেভাবে মুড নিয়ে বসে আছে উনি কোনো রিপ্লাই দিল না। তো যাই হোক আমি চলে আসলাম, উনি আমাকে ইগনোর করলো। এই কালো বিড়ালটার চোখগুলা দেখতে এত সুন্দর ছিল, মাশাআল্লাহ কি বলবো। চোখ দুটো জল জল করে জ্বলছিল, অনেক সুন্দর লাগছিল। যেই বাড়িটার সামনে বিড়ালটা বসেছিল সেই বাড়িটা আমার অনেক বেশি ভালো লাগে, যেহেতু সামনে বাগান বিলাস, দুই রকমের বাগান বিলাস দিয়ে একদম বাড়ির সামনের ওয়ালটা একদম ভরে গিয়েছে, দেখতে এত বেশি সুন্দর লাগে কি বলবো। হাঁটতে এসে আমার এগুলাই কাজ, কোথায় কি আছে সেগুলা দেখা আর ফুল কুড়িয়ে নেওয়া। আর এখানে যে পানির কলটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাসার পাশের বিল্ডিংয়েই ওনারা এরকম একটা পানির কল দিয়ে রেখেছে। এখানে সুন্দর একটা পানির ব্যবস্থা করেছে, যারা তৃষ্ণার্ত থাকে এখান থেকে পানি খেতে পারে। এই কলের পানিটা গরমকালে ভীষণ ঠান্ডা পানি আসে, আর শীতকালে তুলনামূলক একটু গরম পানি আসে। তো এই তো আমি বাসায় চলে এসেছি, আর বাসার নিচে আমাদের সেই বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আর এখন চলে আসলাম বাসায়, তো এখন বাসায় ঢুকবো। আজকের সকালটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। বাসায় ঢুকে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর আমি একটু কুসুম গরম পানি করে নিলাম। প্রতিদিন সকালে আমি যেই কাজটা করি সেটাই করে নিচ্ছি। এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, হালকা কুসুম গরম পানি দিয়ে চিয়া সিডটা খেয়ে নিব। সাথে আজকে আমি কিছু দিচ্ছি না, আপনারা চাইলে এখানে লেবু দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম। লেবু মধু দিয়ে খেতে পারেন। হালকা কুসুম গরম পানির সাথে একটু মধু মিশিয়ে খেলে ঠান্ডার সমস্যা থেকে কিছুটা হলেও পরিত্রাণ মেলে। আপনারাও চাইলে সকালে ঘুম থেকে ওঠার পর হালকা কুসুম গরম পানিতে মধু মিশিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক উপকার পাবেন। এক গ্লাস চিয়া সিড দিয়ে পানি খেয়ে আমার কিন্তু বেশ এনার্জি এসেছে শরীরে। তো অনেকটা এনার্জি নিয়ে বাসার কাজ কিন্তু শুরু করে দিয়েছি। প্রথমেই আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড অফিসে চলে যাবে, তো তার জন্যই আমি নাস্তাটা রেডি করে নিয়েছি। প্রথমে এখানে আমি লুচি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন লুচিগুলো মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এরকম ফুলকো লুচি আপনারা কিভাবে বানাবেন সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে আর আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লুচিগুলো ভেজে নিয়েছি। এখন আমি আমার হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে দিব। এই তো লুচি দিয়ে দিলাম, আর সাথে আমি একটু ডাল ভুনা করে নিয়েছি, যেহেতু উনি ঝাল এরকম ডাল ফ্রাইটা খেতে বেশি পছন্দ করে, তো সেটাই করে নিলাম। আর আমিও নাস্তাটা সেরে নিয়েছি। নাস্তা সেরে চলে আসলাম বেডরুম গোছাতে। বেডশিটটা চেঞ্জ করে দিব। আমরা সবাই জানি শীতের দিনে দিন কিন্তু কিছুটা হলেও ছোট। তো ছোট্ট এই দিনে কিভাবে অনেকগুলো কাজ একসাথে করা যায়, সময় মতন করা যায়, তার থাকবে টুকিটাকি কিছু টিপস। ভোরবেলা উঠে শুরুতে বেড গুছিয়ে নিতে হবে। বেডটা যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে অনেক কাজ যেন কমে যায়, আমার কাছে তো সেটাই মনে হয়। আর এত বেশি গুড ফিল হয়, এত বেশি এনার্জেটিক লাগে, কি বলবো আপনাদের। এখন যেহেতু শীতকাল, আমাদের কাঁথা অথবা কম্বল ইউজ করতে হয়। আমাদের সবার বাসায় কাপড় রাখার আলমিরা বা ওয়ার্ড্রোব আছে, যে কোনো একটা জায়গা ফাঁকা রাখবেন শীতের দিনের কাঁথা কম্বল রাখার জন্য, তাহলে বেডের উপর অনেক বেশি এলোমেলো বা মেসি লাগবে না। বেডটা দেখতে গোছানো এবং ক্লিন লাগবে। বেডের উপরে অনেক বেশি হিজিবিজি বা বেশি কাঁথা কম্বল দিয়ে ভরপুর থাকবে না। আর এদিকে আমি কিন্তু বেডটা গুছিয়ে নিয়েছি। এখন চলে আসলাম কিচেনে, দুপুরে রান্নার প্রিপারেশন নিব। আজকে আমি কচুমুখী রান্না করব, তো কচুমুখিটা বের করে নিলাম। এখন এগুলো আমি কেটে নিব। আপনি যদি ভোরবেলা ঘুম থেকে উঠতে না পারেন তাহলে কিন্তু কোনো কাজই ঠিকমতো করতে পারবেন না। বিশেষ করে ফজরে ওঠাটা মাস্ট। ফজরে উঠলে দেখবেন অনেক কাজ সময়ের মধ্যে শেষ করা যায়।
আর যদি লেট করে ঘুম থেকে উঠেন তাহলে কিন্তু কাজ শেষ করা খুবই মুশকিল হয়ে পড়ে। শীতের দিনে বেলা ছোট আমরা সবাই জানি, সেহেতু অনেক বেশি কাজ করতে চাইলে ভোরেই উঠতে হবে। আমি সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট আমার বেডটা গুছিয়ে নেওয়ার। আজকাল আমরা সবাই কম বেশি অনেকটাই অসুস্থ থাকি, যে কারণে উচিত ভোরবেলা উঠেই ভোরের বাতাসটা শরীরে লাগানো। আর একটু হাঁটাহাঁটি করলে ভোরের বাতাসটা শরীরে লাগালে শরীরটা বেশ ভালো লাগে। আমার কিন্তু আজকে অনেকটা ভালো লেগেছিল। আমিও যে আর্লি বার্ড সেটা কিন্তু না, আমিও অনেক দিন ফজরে উঠতে পারি না, বেশ বেলা করে ঘুমাই। আমি কিন্তু রুটিন মাফিক চলতে পারি সেটা একদম না, তবে চেষ্টাটা করি। আর যেদিন আর্লি উঠতে পারি সেদিন যে এত বেশি প্রোডাক্টিভ লাগে, নিজেকে অনেক কাজ করতে পারি। ভোরবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করলে কিন্তু কাজের অনেক বরকত পাওয়া যায় এবং অনেকগুলা কাজ করে নেওয়া যায়। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি রান্না শুরু করে দিয়েছি। আমি করলা ভাজি করে নিচ্ছি, পাশের চুলে আমি ভাত বসিয়েছি। তো ভাতটা আমার অলরেডি হয়ে গিয়েছে। ভাতটা নামিয়ে এখন আমি কচুমুখিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। কচুমুখী আমি সিদ্ধ করি রান্না করি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ বসিয়েছি। আর এদিকে আমার করলা ভাজিটাও দেখলাম যে হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সার্ভ করে নিব। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এদিকে কচুমুখী রান্না করার জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর কি কি মশলা লাগে সেটা তো আমরা সবাই জানি। তো কচুমুখিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর কচুমুখিটা ভালো করে কষিয়ে আমি রান্না করে নিব। কচুমুখিটা যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, তো রান্নাটা করতে আমার বেশি একটা সময় লাগবে না। আজকে মনে হচ্ছে সূর্য মামাটা মেঘের আড়ালে থেকে উকি দিচ্ছে। একটু পরপর দেখা যাচ্ছে যে আকাশ মেঘলা হয়ে আসছে, আবারও কিছুক্ষণ পর রোদে দেখা পাচ্ছি। তো এভাবেই চলছে। আর এদিকে আমি মাছটা ভেজে নিয়েছিলাম, ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। তরকারিতে ভেজে রাখা মাছটা দেওয়ার পর এখন আমি চুলাটা ক্লিন করে নিচ্ছি। রান্নার পাশাপাশি কিন্তু আমি চুলা, কাউন্টার টপ সব কিছুই ক্লিন করে নিয়েছি এবং থালা বাসনগুলো যে বের হয়েছিল সেগুলোও আমি ক্লিন করে নিয়েছি। কচুমুখী দিয়ে মাছ রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবশেষে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা ছাড়া তো শীতকালে তরকারি ভালোই লাগে না। তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিব।
দুপুরে রান্না বান্না এবং সংসারের সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। তারপর শাওয়ার করে আমি নামাজ পড়ে নিয়েছি, দুপুরের খাওয়াটাও সেরে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হাজব্যান্ড বলল যে পেঁপেটা কাটতে, তো সেটাই কাটতে আসলাম। আর দেখতে পাচ্ছেন পেঁপেটা মাশাআল্লাহ কত সুন্দর, ভিতরটা অনেক লাল। আর এই পেঁপেটা খেতে কিন্তু অনেক মজা লেগেছে, অনেক মিষ্টি ছিল পেঁপেটা। শীতের সকালে আপনি যদি ভোরবেলা ঘুম থেকে উঠতে পারেন তাহলে দেখবেন যে আপনি সংসারের সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যে আপনি করে নিতে পারবেন। আর ভোরবেলা উঠে যখন আপনি ফজরের নামাজটা পড়বেন, ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করলে কিন্তু আপনার শরীরে অনেক এনার্জি চলে আসবে, কাজ করার অনেক এনার্জি পাবেন এবং আপনার শরীরটাও কিন্তু অনেক ভালো থাকবে, আপনি সুস্থ ফিল করবেন। এখন যেহেতু শীতকাল, শীতকালে সকালে ঘুম থেকে ওঠাটা কিন্তু একটু কষ্টকর, তবুও যদি আপনি কষ্ট করে ঘুম থেকে উঠে ফজরের নামাজটা আদায় করেন, তারপর আপনি আপনার সংসারের সমস্ত কাজ একে একে করে শেষ করেন, তাহলে দেখবেন যে সময়টা অনেক কম লাগবে এবং খুব তাড়াতাড়ি আপনি আপনার সংসারের কাজগুলো সেরে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।